হাপা সেবশাবী খরাাকম্পা খরকচা সুফানো কার্জিয়াতেই আয়ং মকল মকলকাইয়নি লুকো আদং সৌন কবখা হাস্তে চুং ফেরা মন্ত্রী রতনলাল না তিনি মোহনপুর খরাকম্পারক বিং হদা ভাতনি ও বাগমা পান্ড খরা শাকা খরাকম্পারক বাকি কেন্দ্রতে হাস্তে হাপা ক ক কীশুক তংবতং ক কক্ন রমৈতি সাকা চেরা মন্ত্রী

বিপদ আঙ্গ বলে মনে হলো তাদের প্রতি অবদান অঙ্গ হয়েছে ওগুলো হচ্ছে নির্বাংগ ভগবানের অংশ এই যে চিন্তাধারা এটা অন্যতম